আমাদের খিদিরপুরের খাসি একদম খেলে উ উ উ।
এই যে উপরের যে কালারটা, ফুড কালার দাদা ধরেছি আজকে, ধরেছি দাদা।
আরে ভাই, এটা জাফরানের কালার। তুমি ধরেছো, অনেক কিছু ধরেছো, আমারটা ধরবে? আমারটা ধরবে? আরে যারা বলছিস রে ভাই, আমার নামে বলছিস না, তারা এসে একবার খেয়ে দেখ, তারপরে বলবি, ঠিক আছে? তুমি তো দেখছো ভাই, আমাকে একটু বেচা কেনাটা
ওই যে ম্যানেজার,
এই
করতে
এ কি হচ্ছে, কি
দাদা, এই দাদা,
দাও তোমরা,
হচ্ছে,
কি করছে,
আমাকে বেচা কেনাটা একটু করতে দাও ভাই, আমাকে একটু বেচা কেনাটা করতে দাও।
কি হচ্ছে? এ দেখো চিন্তার পাঁচ হচ্ছে।
লখনৌ বিরিয়ানির বিরিয়ানির মাটন কি মাটন ইউজ হয়?
আমাদের খিদিরপুরের খাসি একদম খেলে উ উ একদম
খেলে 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 ও হো, লখনৌ বিরিয়ানির বিরিয়ানির ভারীটা খোলো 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 দেখি।
এই তো হাড়ি
সাবাস, নতুন ম্যানেজার চলে এসেছে লখনৌ বিরিয়ানিতে।
ম্যানেজার
ম্যানেজার পোস্টে পেয়েছি, ম্যানেজার
বাহ, এখন ম্যানেজার
কি দাদা, ও
ম্যানেজার পোস্টে দেওয়া হয়েছে।
পোস্ট দিদি।
ম্যানেজার অর্ণব দার ম্যানেজার, দেখো অর্ণব দার ম্যানেজার, দেখো
দেখাও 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 দিদি, দেখাও দেখি। ও ও সাবাস দাদা, আগেও বিরিয়ানি দেখে গেছি, বিরিয়ানি কিন্তু অনেক চেঞ্জ।
দেখো।
অনেক চেঞ্জ।
হ্যাঁ অনেক চেঞ্জ, তুমিও মানছো তো? এই যে এই যে উপরের যে কালারটা, ফুড কালার দাদা ধরেছি আজকে, ধরেছি দাদা।
আরে ভাই, এটা জাফরানের কালার। আরে দৌড় ভাই, তুমি ধরেছো, অনেক কিছু ধরেছো, আমারটা ধরবে?